তো বন্ধুরা কেমন আছো? Welcome back to my new video.
আরে পাপা পাপা, তুমি পরে বানিয়ে তোমার নিউ ভিডিও, তুমি এখন আসো আমার সাথে ভিডিও গেমস খেলো।
আরে কি বলছিস শিনশ্যান, তোর সাথে এখন আমাকে ভিডিও গেম খেলতে হবে? আচ্ছা আচ্ছা চল, অনেকদিন এমনি ভিডিও গেম খেলিনি আর আজকে আমার ছুটি, চল ভিডিও গেম খেলি। আরে এই এই রিমোট ট্রাক বলছি, এখন আমি আর আমার শিনশ্যান ছেলে ভিডিও গেমস খেলবো। আরে আমি তো টিভি দেখতে যাইনি, আমি শুধু টিভিটা অফ করতে গেছিলাম। আরে শিনশ্যান চল আমরা এখন ভিডিও গেমস শুরু করি। কি ভিডিও গেমস শুরু করা যায় বলতো?
আরে পাপা, তুমি চালাও তো তোমার ইচ্ছা মতো একটা ভিডিও গেমস।
আরে বেটা, এটা আবার কেমন ভিডিও গেমস? আরে এটা কে আবার?
আরে পাপা, এটা হলো কামলা ভূতের ভিডিও গেমস। এই ভিডিও গেমস খেললে তুমি প্যান্টে ছুঁচো করে দিবা।
আরে ভাই সাব, এটা আবার কি?
<laughs> দেখেছো পাপা, বলেছিলাম না তুমি প্যান্টটা ছুঁচো করে দিবা।
আরে বেটা, আমি তো তোর কথা বিশ্বাসই করিনি, আমি তো ভেবেছি এটা ছোট মোটো একটা গেম, কিন্তু আ আ ওরে বাবারে, এটা তো অনেক ভয়ঙ্কর একটা গেম। আমাকে এখনই টিভিটা অফ করতে হবে, গেমসটা অফ করতে হবে। এটা অনেক ভয়ঙ্কর একটা গেমস, এই গেমসটা আর খেলা যাবে না। তবে বেটা, আমি যদি একদিন কামলার শক্তি পেয়ে যেতাম তাহলে কত ভালো হতো বল, আমি পুরো শহরের মানুষকে ভয় দেখাতাম। <laughs> আরে এখন আবার কে কল করলো? আরে এটা তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির Franklin. হ্যাঁ Franklin, বল কি অবস্থা?
আরে Franklin, আমি শুনেছি তোদের শহরে নাকি একটা নতুন জাদুই বাবা এসেছে।
আরে জাদুই বাবা, সেটা আবার কি?
আরে তুই জাদুই বাবার কাছে যা চাবি তুই তাই হতে পারবি। তুই চাইলে একদিনের জন্য যে কোনো একটু সুপার পাওয়ার নিতে পারবি। আমি এখনই তোকে লোকেশন সেন্ড করে দিচ্ছি, তুই তাড়াতাড়ি চলে যা আর যে কোনো একটি সুপার পাওয়ার নিয়ে নে।
আরে বেটা, Franklin তো আমার ইচ্ছাটাই পূরণ করে দিয়েছে। আমি এখনই ভাবছিলাম যদি আমি কামলার শক্তিটা পেতাম তাহলে কতই না ভালো হতো। আর দেখ শিনচ্যান, Franklin আমাকে একটা বাবার কথা বলেছে, ওইখানে গেলে আমি কামলার শক্তি পেয়ে যাব। তো এখন আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিই, আমাকে এই ড্রেস কেমন লাগছে বল বেটা?
হ্যাঁ পাপা, হ্যাঁ তোমাকে অনেক সুন্দর লাগছে পাপা, আমিও যাবো, আমাকেও নিয়ে চলো।
আচ্ছা বেটা তাড়াতাড়ি চল, কারণ আমাদেরকে যে লোকেশনটা দেওয়া হয়েছে এটা একটা গ্রামের লোকেশন। আর দেখ বৃষ্টিও শুরু হয়ে গেছে, আমাদেরকে তাড়াতাড়ি গ্রামে পৌঁছাতে হবে। আরে শিনচ্যান বেটা, তুই কোথায়? তাড়াতাড়ি আয়।
এই তো পাপা, আমি চলে এসেছি।
আরে আয় বেটা তাড়াতাড়ি আয়, আমাদেরকে এখন অনেক দূর যেতে হবে, অনেক গ্রামের ভিতরে যেতে হবে। আর এই দেখ, আমি এখন আমাদের গ্রামের ম্যাপটা সিলেক্ট করে নিচ্ছি যাতে আমাদের যেতে সুবিধা হয়। আরে বেটা, আমার নয় কামলা হওয়ার অনেক শখ, কিন্তু তুই কি হবি? তুই কি হতে চাস?
পাপা পাপা, আমার অনেক দিনের ইচ্ছা আমি স্পাইডারম্যান হব আর আমি জাল ছেড়ে আকাশে উড়ে বেড়াবো।
আচ্ছা বেটা, হবে হবে, সবই হবে। এখন তাড়াতাড়ি চল, আমাদেরকে তাড়াতাড়ি গ্রামের ভিতর যেতে হবে, আর তারপরে সেই জাদুই বাবার সাথে আমাদের কথা বলতে হবে, দেখা করতে হবে। আরে এই তো আমরা তো সেই গ্রামে চলে এসেছি, কিন্তু কোথাও তো আমি সেই বাবাকে পাচ্ছি না।
আরে পাপা, তুমি এত ব্যস্ত হও না, তুমি একটু শান্ত মাথায় খোঁজো, ঠিকই পেয়ে যাবে বাবাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও খুঁজি, আর তুইও তোর চোখটা একটু খোলা রাখ, দেখ কোথাও বাবাকে পাস কিনা। আরে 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 কি দেখলাম ওইটা আমি? আরে শিনশ্যান, এদিকে আয়, এদিকে আয়, আমি কিছু একটা দেখেছি হয়তো। আরে আরে এই তো, এই তো বাবা। আরে বাবা, তুমি এই চিপার ভিতর কি করছো?
আরে আমি তো মানকের চিপায় পড়ে গেছি রে। যাই হোক, তোর কি লাগবে বল, কি চাস তুই বল, বল কি চাস?
বাবা, আমি শুনেছি তোমার কাছে সুপার পাওয়ার চাইলে নাকি তুমি সুপার পাওয়ার দিয়ে দাও, আমাকেও একটা সুপার পাওয়ার দাও। আমার কামলা ভূতের কামলা শাকচুনির সুপার পাওয়ারটি লাগবে।
ঠিক আছে, পেয়ে যাবি। তোদের শহরের জঙ্গলের ভিতরে যে ভুতুড়ে বাসাটি আছে না, ওইখানে গেলে তুই কামলা শাকচুন্নির পোশাকটি পেয়ে যাবি। কিন্তু সাবধান, ওইখানে কিন্তু অনেক বিপদ আছে। <laughs>
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কামলা শাকচুনির লোকেশনটা পেয়ে গেছি। আর আমি এখন সোজা চলে যাব সেই লোকেশনে, আর আমি কামলা শাকচুনির সেই পোশাকটা নিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু শিনশানকে নিয়ে বেরিয়ে পড়েছি সেই ভূতের বাড়ির উদ্দেশ্যে। পাপা পাপা, এটাই কি সেই ভূতের বাড়ি? পাপা, আমার কিন্তু খুব ভয় করছে। আরে বেটা, তুই ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো। আরে বেটা দেখ দেখ, এই বাসার পাশে তো একটা বড় ট্রাক রাখা আছে। পাপা, আমি শুনেছি ভয়ঙ্কর শাকচুন্নিটা এই ট্রাকে করে মানুষগুলোকে ধরে আনে আর তারপর সেই মানুষগুলোকে কাঁচা চিবিয়ে খায়। পাপা পাপা, ওই দেখো সিংহ। ওরে বাবা, মাম্মি বাঁচাও। শিনশান তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি এই বাসার ভেতর ঢুকে পড়, লুকিয়ে পড়। আরে বাবা তো এই বাসার কথাই বলেছিল, কিন্তু আশেপাশে তো কাউকে দেখছি না, আমি একটু খুঁজে দেখি। আরে তুই কাকে খুঁজছিস? পেছনে তাকিয়ে দেখ, তোকে কেলানোর জন্য আমরা কতজন দাঁড়িয়ে আছি। আরে এই শোন, আমি চাইলে তোদের সব কয়টাকে এক নিমেষে মেরে ফেলতে পারি, কিন্তু তোদের আমি কিছুই বলবো না। তোরা যদি কামলার পোশাকটা আমাকে দিয়ে দিস, কিছুই বলবো না। দে বলছি, দে। আরে <laughs> আমাদের কপালে কি পাগল লেখা আছে নাকি যে কামলার পোশাকটা তোকে দিয়ে দেবো? আরে এই এই ধর ওকে, ধর, ও আমাদেরকে মারছে, ধর ওকে, ধর। ও তাহলে তোরা কামলার পোশাকটা দিবি না তাই না? তাহলে দেখ তোদেরকে আমি এখন কি করি। তোদেরকে আমি এই একে ফোর্টি সেভেন দিয়ে সব কয়টাকে মেরে ফেলবো। আরে মেরে ফেললো রে। আ আ ধর বেটাকে, ধর ধর, মার মার বেটাকে মার। আরে আমি হলাম Franklin, আমি হলাম এই শহরের ডন, তোরা আমার সাথে পাঙ্গা নিচ্ছিস? সব কয়টাকে মেরে আজকে আলু ভর্তা করে দেবো, দেখ দেখ কেমন লাগে। আরে না, এই গুন্ডাগুলোকে তো ডান্ডা দিয়ে ঠান্ডা করা যাচ্ছে না, আমাকে এখন তোপ বের করতে হবে, তোপ দিয়ে সব কয়টাকে মেরে ফেলতে হবে। এই নে দেখ কেমন লাগে। তোপ দিয়ে অর্ধেক গুন্ডাকে ঠান্ডা করে দিয়েছি, এখন বাকিগুলোকে স্নাইপার দিয়ে গুলি করব। এই নে পাট্টা সে হেডশট। আ এই নে দেখ কেমন লাগে। আরে মারিস না Franklin, আমাদেরকে মারিস না, কামলার ছুট কোথায় আছে আমি বলে দিচ্ছি, মারিস না, মারিস না আমাকে, মারিস না Franklin. আরে এই তুই কি মুখ খুলবি নাকি তোকেও একেএম দিয়ে ঝাঁঝরা করে দেবো? হ্যাঁ কথা বল, বল বলছি, বল ছুট কোথায় বল। Franklin, Franklin আমাকে ছেড়ে দে, আমাকে মারিস না, আমি বলে দিচ্ছি স্যুট কোথায় আছে, স্যুট আছে দুই তলায়, আমাকে মারিস না। আ আরে তোরা কি ভেবেছিস স্যুট কোথায় আছে বলে দিলে তোদেরকে আমি ছেড়ে দিতাম? এমনি তোদেরকে সবগুলোকে আমি মেরে ফেলতাম। শিনচ্যান তুই এখানে থাক, আমি দেখে আসি স্যুটটা দুই তলায় কোথায় আছে। আরে এদিকে তো কোনো রুম খোলা নেই, সামনে দেখে আসি তো ওদিকে একটা আলো দেখা যাচ্ছে। ও ভাই সাহাব, এইটা আমি কি দেখছি? আমাকে তো ফাঁসানো হয়েছে, এখানে তো সব জাম্বুর দল দাঁড়িয়ে আছে। আরে এই জাম্বুর দল, কামলার স্যুট কোথায় বল, বল কোথায়, নাহলে তোদের সব কটাকে মেরে ফেলবো। আরে চল হাট এখান থেকে, সাহস থাকলে আমাদের সাথে মোকাবেলা কর। আরে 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 ভাই লোক, ভাই লোক আমাকে রক্ষা করো, Franklin আমাকে মারছে। আ আ আরে তোর সাহস তো কম না, তুই আমাদের আস্তানায় এসে আমাদের গায়ে হাত দিচ্ছিস। আ আরে ভাই লোক, আরে ওকে ধরো, ওকে মারো, ও তো আমাদেরকে মেরে ফেলবে। আ আ। আরে এখনো সময় আছে, কামলার স্যুটটা আমাকে দিয়ে দে, তা নাহলে তোদের সবগুলোকে কিন্তু আমি গুলি করে মেরে ফেলবো। আরে কামলার স্যুট নিতে গেলে আমাদের লাশের উপর থেকে যাওয়া লাগবে রে। ও লাশের উপর থেকে যাওয়া লাগবে তাই না? তাহলে এই নে, এই নে, তোদেরকে তোপ দিয়ে উড়িয়ে দিলাম, দেখ কেমন লাগে দেখ। আ সব কয়টা গুন্ডাকে মেরে ফেলেছি, এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমাকে তাড়াতাড়ি কামলার স্যুটটা খুঁজে বের করতে হবে, তা না হলে কামলা শাকচুন্নি যে কোনো সময় চলে আসতে পারে। আরে এই তো, এই তো সেই পোশাক। শাকচুন্নিটা আসার আগে পোশাকটা আমি তাড়াতাড়ি পরে ফেলি, তারপরে আমি হয়ে যাব শক্তিশালী শাকচুন্নি। ইয়া <laughs> আমি হয়ে গেছি এখন শাকচুন্নি, কামলা শাকচুন্নি। আরে বেটা, বেটা তুই কি হয়েছিস দেখি? আরে এ কি বেটা, তুই ডগি হয়েছিস? ছি, তুই আমার বেটাই না। আচ্ছা তুই থাক, আমি একটু ঘুরে আসি, দেখি কামলার পাওয়ার কেমন। <laughs> হাইয়া, আরে এই দেখ, আরে আরে আমি তো অনেক উপরে লাফ দিতে পারছি, দেখি তো এখন আমার দৌড়ের স্পিড কেমন। আরে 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 এই দেখ, আমি তো অনেক স্পিডে দৌড়াতে পারছি। <laughs> কামলার সব পাওয়ার আমি পেয়ে গেছি, এখন সবাইকে আমি জ্বালাবো। আরে এই বুড়ি, তোর এত বড় সাহস, তুই আমার গাড়ি থেকে আমাকে নামিয়ে দিলি, তোকে আজকে মেরে ফেলবো। আ আ আরে আমি বুড়ি না রে, আমি কামলা শাকচুন্নি, তোর ঘাড় মটকাবো। <laughs> তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। বাই। <laughs>